অযোধ্যায় ভগবান শ্রীরামের মন্দিরের প্রস্তুতি চলছে পুরোদমে। চলতি মাসের বাইশে জানুয়ারি অনুষ্ঠিত হবে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। কিন্তু এত বড় শ্রীরাম মন্দির নির্মাণে এক টুকরো লোহার ব্যবহার হয়নি। রাম মন্দিরটি ঐতিহ্যবাহী নাগারা শৈলীতে নির্মিত হচ্ছে এবং এই শৈলীতে লোহা ব্যবহার করা হয়নি, এটি যাতে মন্দিরের আয়ু দীর্ঘ হয়। এমনকি আগের যুগেও বেশিরভাগ ভবন লোহা ছাড়াই তৈরি করা হয়েছিল এবং এই কারণেই আজও দশকের পর দশক পুরনো ভবন বা মন্দির একই অবস্থায় দাঁড়িয়ে আছে। মন্দিরের ভিত হিসাবে কৃত্রিম শিলা ব্যবহার করা হয়েছে। লোহা ব্যবহার করা হলে ঘন ঘন মেরামতের প্রয়োজন হতো এবং এটি মন্দিরের আয়ু কমিয়ে দিত। এর নির্মাণে লোহার পাশাপাশি সিমেন্ট ও কংক্রিট ব্যবহার করা হয়নি। রাম মন্দিরের নকশা করা হয়েছে এক হাজার বছরের বয়স অনুযায়ী। এত বছর মেরামতের প্রয়োজন হবে না রাম মন্দিরের। নাগারা শৈলী ভারতীয় হিন্দি স্থাপত্যের তিনটি শৈলীর মধ্যে একটি। এই শৈলীটি নির্মিত মন্দিরগুলি সাধারণত চারটি কক্ষ থাকে: গর্ভগৃহ, জগমোহন, নাট মন্দির ও ভোগ মন্দির। এইভাবে নাগারা শৈলীতে মন্দির তৈরি হয়। নাগারা শৈলী প্রধানত উত্তর ভারতে বিকশিত হয়েছে। খাজুরাহ মন্দির, সোমনাথ মন্দির এবং কোনারকের সূর্য মন্দিরও নাগারা শৈলীতে নির্মিত। এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।